আসসালামু আলাইকুম, TECHLAVO ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিউশনে সবাইকে স্বাগতম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসডিবিটা আমরা বানিয়েছি এটি একটি বেসিক স্মার্ট সিস্টেমের এসডিবি। এখানে সিএনসির পাশাপাশি আমরা ব্যবহার করেছি জিউজির অত্যাধুনিক মাল্টিফাংশন প্রোটেক্টর। আর দেখতে পাচ্ছেন সিঙ্গেল পোল এমসিবিগুলো আমরা বাসবার দিয়ে কানেক্ট করেছি, যেটি আসলে একটি সিস্টেমের সৌন্দর্য বর্ধন করে প্লাস নিরাপত্তাও বাড়িয়ে দেয়। আমাদের এই সিস্টেমটাতে আমরা ব্যবহার করেছি এমসিবি, পাশাপাশি এটার পাশে আমাদের ব্যবহার করা হয়েছে এসপিডি, যেটা আপনাকে সার্জ প্রোটেকশন দেবে এবং বজ্রপাত থেকে আপনার বাড়িকে সুরক্ষিত সুরক্ষা দিবে আর কি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Jiuji মাল্টিফাংশন প্রোটেক্টর। এটি কিন্তু বর্তমানে বাংলাদেশে খুব খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট এবং আপনাকে সর্বোচ্চ নিরাপত্তা কিন্তু এটি প্রোভাইড করে। আফটার that RCCB, যেটা মানুষের জীবন রক্ষাকারী একটি ডিভাইস। আপনার যে কেউ বৈদ্যুতিক লাইনে হাত দেওয়া মাত্র আমাদের এই আরসিসিবি কিন্তু বন্ধ করবে হয়ে যাবে এবং তার জীবনটাকে রক্ষা করবে। এর পরবর্তীতে আমরা আসলে প্রত্যেকটা ঘরের যে লোড, সেই লোড অনুসারে আমরা আপনার সিঙ্গেল পোলের ব্রেকারগুলো ব্যবহার করেছি। অনেকেই জিজ্ঞাসা করেন আমরা ছোট এসডিবি রেডি করি কিনা। হ্যাঁ, আমরা আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুসারে এসডিবি রেডি করে থাকি। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুসারে তার বাড়ির জন্য এবং তার খামারের জন্য এসডিবি রেডি করেছি। হ্যাঁ, এটি এই দুটি এসডিবি চলে যাবে লক্ষ্মীপুরে এবং আমাদের এই স্মার্ট সিস্টেমটি চলে যাবে কক্সবাজারে। সো আপনারা যদি চান যে আপনারা আমাদের দ্বারা এসডিবি রেডি করে নেবেন, অ্যাসেম্বল করে নেবেন, তাহলে মেসেজ দিতে পারেন আমাদের ফেসবুক পেজে, নক করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিজিট করতে পারেন আমাদের website W W W dot TECHLAVO dot com. আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।